হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করি, মটরশুঁটি দিয়ে কাতলা মাছ ভুনা। মটরশুঁটি দিয়ে কাতলা মাছের ভুনা রেসিপিটা করতে যা যা লাগবে: ভেজে নেওয়া কাতলা মাছ, মটরশুঁটি, লবণ, শুকনো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি ও সয়াবিন তেল। কড়াইয়ের মধ্যে প্রথমে সয়াবিন তেল দেওয়া হলো। এখন দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি। ছুরির সাহায্যে এভাবে পেঁয়াজগুলোকে হালকা নেড়ে নেব। পেঁয়াজ কুচিগুলোকে এভাবে হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলোকে হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দেওয়া হচ্ছে লবণ, শুকনো মরিচ গুঁড়ো, হলুদ। এভাবে ছুরি দিয়ে হালকা নেড়ে নেব এগুলোকেও। দেওয়া হচ্ছে মটরশুঁটি। মটরশুঁটিগুলোকে কষানো হয়ে গেছে, এখন দেওয়া হচ্ছে পানি। এখন দেওয়া হচ্ছে ভেজে রাখা কাতলা মাছগুলো। এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট চুলাতে জাল দিতে হবে। এভাবে চুলাতে পনেরো মিনিট জাল দিলেই তৈরি হয়ে যাবে আমাদের রেসিপিটা। পনেরো মিনিট পরে ঢাকনা খোলা হচ্ছে। দেওয়া হচ্ছে ভেজে রাখা জিরের গুঁড়ো। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি মটরশুঁটি দিয়ে কাতলা মাছের ভুনা। ধন্যবাদ আপনাদেরকে।